হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের যাদের গতি অধ্যায়ের সূত্রগুলো নিয়ে সমস্যা আছে, অর্থাৎ কোন সূত্র কোথায় বসাতে হবে তোমরা জানো না, তোমাদের জন্য একটা ছোট্ট ট্রিক্স নিয়ে এসেছি। দেখো খেয়াল করো, এটাকে বলে ডান হস্তনীতি। এখন তোমরাই দেখো ভাইয়া, এখানে কিন্তু পাঁচটা রাশি আছে, কি কি? আদিবেগ, শেষ বেগ, ত্বরণ, সরণ, সময়। তাহলে তোমরা কি করো, ডান হস্ত নীতিটাকে খেয়াল করো, আর এখানে তোমরা এটাকে মুখস্থ করে ফেলো। আদিবেগ, শেষ বেগ, ত্বরণ, সরণ, সময়, ইউ, ভি, এ, এস এবং টি। এখান থেকে সূত্র হবে মোট চারটা। তার মধ্যে ত্বরণ সম্পর্কিত সূত্র হচ্ছে তিনটা এবং বেগ সম্পর্কিত সূত্র হচ্ছে সমবেগের একটা। তাহলে ত্বরণের সূত্র কি কি ভাইয়া দেখো, V square is equals to U square plus two A S, S is equals to U T plus half A T square এবং V is equals to U plus A T. তোমরা এটাকে যদি সাজাই লেখো তাহলে দেখো আমাদের সূত্র তৈরি হচ্ছে চারটা মাত্র রাশি দিয়ে, অথচ ছিল কিন্তু পাঁচটা রাশি, অর্থাৎ প্রত্যেকটা সূত্রে একটা করে রাশি কম। তাহলে কোনটাতে কোনটা কম? তাহলে প্রথমটাতে টি টি নাই, দ্বিতীয়টাতে ভি নাই এবং তৃতীয়টাতে এস নাই। তাহলে তোমরা যদি দেখো সংক্ষেপে টিভিএস, অর্থাৎ এখানে টি অনুপস্থিত, এখানে ভি অনুপস্থিত এবং এখানে এস অনুপস্থিত। এই গেল তোমাদের ত্বরণের সূত্র। তাহলে তোমরা যখন ম্যাথ করবা তখন দেখবা যে তোমরা ম্যাথটা কেমন। তারপরে কি করবা, তোমরা বেগ হইলে দুইটা সূত্র ইউজ করবা আর সরণ হইলে তিনটা সূত্র ইউজ করতে পারো। তাহলে দেখবা যেটা নাই সেটা বাদ দিয়ে যে সূত্রটা হবে সেটা তোমরা ইউজ করে দিবা। যেমন বেগ সম্পর্কিত দুইটা, বেগের একটা হচ্ছে V square is equals to U square plus two S এবং V is equals to U plus A T. তাহলে এটা কখন হবে? V square is equals to U square plus two S তখন হবে যখন টি নাই। আর যখন তোমরা দেখবা যে V is equals to U plus A T তখন বসাবা যখন দেখবা যে এস নাই। এই তো হয়ে গেল। আর সরণের ক্ষেত্রে তিনটা সূত্র, একটা হচ্ছে S is equals to V T, S is equals to U T plus half A T square এবং S is equals to U plus U plus V divided two into T. তাহলে এই দুইটা সূত্র দেখো ভাইয়া, সেটা S is equals to V T শুধুমাত্র সমবেগের ক্ষেত্রে, এটা জাস্ট সমবেগে বের এটা প্রযোজ্য হবে। সুতরাং S is equals to V T সমবেগ আসলেই সেখানে তোমরা ইউজ করবা। বাকি থেকে গেল আর একটা সূত্র, সেই একটা ত্বরণের সূত্র এস এর জন্য শুধুমাত্র S is equals to U T plus half A T square, R S is equals to U plus V divided two into T, এটা তোমরা গ্রাফে ইউজ করবা। কেমন? এই যে বেগ এবং সময়ের যে গ্রাফটা আছে, এখানে তোমাদের তিনটা জিনিস খেয়াল করতে হবে। উপরের দিকে উঠে গেলে সমত্বরণ, সমানভাবে গেলেই সমবেগ এবং নিচের দিকে আসলে সমমন্দন। তোমরা যখনই সমত্বরণ পাবা তখন এই সূত্রটা ইউজ করবা, সমমন্দনের ক্ষেত্রে এই সূত্রটা ইউজ করবা এবং সেখানে এস এর মান বের হয়ে যাবে ত্বরণের হ্যাসেল ছাড়াই। তো এটা একটা শর্ট ট্রিক্স। এখন দেখো ভাইয়ারা, এই যে গ্রাফটা আছে বেগ বাই সময় গ্রাফ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রাফ। এবং তোমরা দেখবা এখানে আশি পার্সেন্ট মানে আশি পার্সেন্ট ম্যাথ এখানে আসবে শুধুমাত্র এখান থেকে তোমাকে এস বের করতে বলবে। যখন এস বের করতে বলবে তখন তোমরা দেখবা সেটা সমত্বরণ, সমবেগ নাকি সমমন্দন। যদি সমত্বরণ বা সমমন্দন হয় ডাইরেক্ট তোমরা এই সূত্রটা ইউজ করে দিবা, আর যদি সমবেগ হয় তাহলে সমবেগের সূত্রটা ইউজ করে দিবা। তো ভাইয়ারা, তোমরা এইরকম নতুন নতুন ট্রিক্স পেতে আমাদের সাথেই থাকো এবং চোখ রাখো আমাদের পেজে।